বসন্ত এসে গেছে, আর এই বসন্তের সময়ে পলাশ ফুলকে সাক্ষী রেখে গ্রামের বিভিন্ন সময়ে গাড়িতে করে, মোটর বাইকে করে একটা নতুন ব্যবসা শুরু হয়েছে, দেশি ছোলার ছাতু। চলুন দেখে নেওয়া যাক আজকের বিষয়। আর এইভাবেই তারা গ্রামের পথে পথে কীভাবে দেশি ছোলার ছাতু বিক্রি করছে আপনারা লক্ষ্য করলেন, কীভাবে আপনাদের সামনে একদম টাটকা তাজা ছোলার ছাতু বিক্রি করছে, আপনারা সেটা নিশ্চয়ই অবগত হয়েছেন, দেখেছেন।
আর এই ছোলা ছাতুটা গ্রামের যে স্টেশনটায় পাশে বিক্রি হচ্ছে সেই স্টেশনটার নাম হচ্ছে কল্যাণপুর স্টেশন। সেই স্টেশনের পাশে এই ছোলা ছাতুটা বিক্রি হচ্ছে। আপনি যদি এই ছোলা ছাতুটা খেতে চান, এই জন্য কিন্তু আপনাদের কল্যাণপুরে আসতে হবে। তাহলে আপনি ছোলা ছাতু খেতে পারেন। আর যদি আপনি ছোলা ছাতু অন্য জায়গায় করে, এজন্য তুমি কল্যাণপুরে যে একটা কোনা আছে তার নাম হচ্ছে
ওই কল্যাণপুর স্কুল মাঠের পাশে।
স্কুল মাঠের পাশে, এইখানটায় হয় এই ছোলা ছাতুটা বিক্রি।
হ্যাঁ, সবসময় কি বিক্রি হয়? এটা তো প্রতি মানে আমাদের সামনে দেখা হয়েছিল তাই।
আর সবসময় এখানে বিক্রি হয় না, যেমন কি এটা সে গেটের বাজার চলে যায়, তারপরে এখানটা আসে, তারপর বাড়ি বলে চলে যায়, এরমভাবে ঘোরে।
হুম।
এই জন্য আপনি এদেরকে ধরতে পারবে না।
তো তুই
আর এটা আমার ড্রয়িং ক্লাসের পাশেই ছিল, এই জন্য আমরা একে ধরতে পেরেছিলাম,
হুম।
তাই আমরা এটা নিয়েছি।
তা ছোলার ছাতু খেতে ভালো লেগেছে?
হ্যাঁ, কিন্তু আমি এখনো খাইনি,
আচ্ছা, সে কি তাহলে ভালো বললে। ঠিক আছে, আমরা একটু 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 আচ্ছা, খেয়ে দেখবে।
কিন্তু আমি এই তো খেয়েছি, ভালো আছে।
ধন্যবাদ।